আর নজর রাখবো এবার এসএসসি নতুন নিয়োগ মামলায় নয়া মোড়। এসএসসি নিয়োগে ওএমআর প্রকাশের নির্দেশ হাইকোর্টের। কি নির্দেশ দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে আরো ডিটেল জানাতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব।
বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন গতকাল সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং বাকি বিষয়গুলি জানার পর দু হাজার পঁচিশ সালের এসএসসির যে ছত্রিশ হাজার শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া, তার যাবতীয় ওএমআর অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ প্রত্যেক ওএমআর সংখ্যাটা প্রায় সাড়ে পাঁচ থেকে ছ লক্ষ, এই ওএমআর প্রকাশ করতে হবে এবং দশ ডিসেম্বর মামলা পরবর্তী শুনানি, তার মধ্যে যত দ্রুত সম্ভব ওএমআর কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। দ্বিতীয়, এক্ষেত্রে অভিযোগ ছিল মামলায় একাধিক অযোগ্য প্রার্থী অর্থাৎ দু হাজার ষোলো সালের যারা প্যানেল মেয়াদ উত্তীর্ণ অবস্থায় চাকরি পেয়েছিলেন, যেমন নবম দশমের ক্ষেত্রে এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে দুটো কাটাম মার্কস রয়েছে সাতাশে নভেম্বর দু হাজার আঠারো এবং বারোই মার্চ দু হাজার উনিশ, এই সময়কালের পরে যে নিয়োগগুলি হয়েছে সেগুলি প্যানেল মেয়াদ উত্তীর্ণ, আইন অনুযায়ী এগুলি হচ্ছে কার্যত টেন্টেড যে তালিকা, অযোগ্য যে তালিকা যা সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ রাখে, কিন্তু সেই তালিকা আজ পর্যন্ত সঠিকভাবে প্রকাশ হয়নি। এক্ষেত্রে বিচারপতি নির্দেশ দিয়েছেন নবম, দশম এবং একাদশ দ্বাদশের দু হাজার ষোলোয় যারা চাকরি পেয়েছিলেন, পরে সুপ্রিম কোর্টের আদেশে চাকরি হারিয়েছিলেন, সেই চাকরি হারাদের মধ্যে কতজন রয়েছে প্যানেল মেয়াদ উত্তীর্ণ অবস্থায় চাকরি পেয়েছেন, সেই তালিকাও প্রকাশ করতে হবে। এবং মামলাকারীদের যুক্তি এই সংখ্যাটা প্রায় ছয় থেকে সাড়ে ছয় হাজার হবে এবং তাদের অভিযোগ নতুন নিয়োগ প্রক্রিয়ায় ওই প্যানেল মেয়াদ উত্তীর্ণ যারা অযোগ্য তারা সুযোগ পেয়েছে, যা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। এই অবস্থায় সেই তালিকা অতি দ্রুত প্রকাশ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং এই অর্থাৎ প্যানেল মেয়াদ উত্তীর্ণ দু হাজার ষোলো থেকে যারা নির্বাচিত হয়েছিলেন বা চাকরিতে যোগ দিয়েছিলেন, সেই তালিকায় যদি কেউ পরীক্ষায় বসে থাকেন দু হাজার পঁচিশ সালে, তাদের ভাগ্য কিন্তু কলকাতা হাইকোর্ট নির্ধারণ করবেন, এমনটাও পরিষ্কারভাবে এক বিচারপতি সিনহা জানিয়ে দিয়েছেন। এক্ষেত্রে এসএসসি সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারবার এই সওয়াল করেন যে সুপ্রিম কোর্ট যে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে সেই সুপ্রিম কোর্টের আদেশেই তারা এই নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছেন। একত্রিশে ডিসেম্বরের মধ্যে ছত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিযুক্ত করার কাজ পুরো দমে চলছে, চূড়ান্ত পর্যায়ে চলছে। এই অবস্থায় যদি হাইকোর্ট এই ধরনের নির্দেশ দেয়, সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা তাদের পক্ষে সম্ভব নয়। বিচারপতি অমৃতা সিনহার সাফ জবাব এসএসসির উদ্দেশ্যে, গোড়া থেকে এই নিয়োগ প্রক্রিয়াকে একেবারে স্বচ্ছ করতে হবে, তার জন্য যা যা করা প্রয়োজন আদালত মনে করছে সেই নির্দেশ জারি করছে। অর্থাৎ স্টেপ ওয়ানে যদি কোনো ভুল হয়ে থাকে এই দু হাজার পঁচিশের নিয়োগ প্রক্রিয়ায় এবং সেটা তাড়াহুড়োর ব্যস্ততায় যদি একত্রিশে ডিসেম্বরের মধ্যে এরকম একটা অসম্পূর্ণ প্রক্রিয়ার মধ্যে চাকরি দেওয়া হয়, তাহলে তার ভবিষ্যৎটা আরো খারাপ হবে, যেটা আদালত তখনই চায় না। কারণ পূর্বের অভিজ্ঞতা, অস্বচ্ছতা, অনিয়ম, দুর্নীতির অভিযোগ, কাজে সেই বিষয়গুলি কোনোরকম পুনরাবৃত্তি আদালত চায় না। তাই এক মেয়াদ উত্তীর্ণ সকল প্যানেল প্রকাশ, যাদের চাকরি পেয়েছে তাদের সেই তালিকাটা প্রকাশ করতে হবে এবং দু হাজার পঁচিশের সমস্ত ওএমআর প্রকাশ করতে হবে। এই প্রক্রিয়া থেকে, বিচারপতির এই মন্তব্য থেকে এবং গতকাল সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ থেকে একটা বিষয় স্পষ্ট, একত্রিশে ডিসেম্বরের মধ্যে পঁয়ত্রিশ হাজার ছশো বা সাতশো এই যে শিক্ষক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, যার রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে, একাদশ দ্বাদশের ভেরিফিকেশন প্রক্রিয়া প্রায় শেষের দিকে, এই প্রক্রিয়া আদৌ সম্পূর্ণ করা যাবে কিনা সেটাই একটা বড় সড় প্রশ্ন চিহ্নের সামনে এসে দাঁড়িয়েছে এই মুহূর্তে। কাজেই হয়তো এসএসসি কে, হয়তো মধ্যশিক্ষা পর্ষদকে, হয়তো আবারও সুপ্রিম কোর্টে ওই একত্রিশে ডিসেম্বরের ডেডলাইন বাড়ানোর জন্য নতুন করে তাদের আবেদন করতে হতে পারে, এমনটা আইনজীবীরা বলছেন।
হুম বেশ অর্ণব,
সোনিয়া।
আজই দু হাজার ষোলোর অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করবে এসএসসি। হাইকোর্টের নির্দেশে অযোগ্যদের তালিকা প্রকাশ তালিকা প্রকাশের কথা জানালেন শিক্ষামন্ত্রী।
সুপ্রিম কোর্ট যেটা এসএসসিকে বলেছিল, এক নম্বর হচ্ছে যে কোনো দাগি ক্যান্ডিডেটকে রাখা যাবে না। দুই, দাগিদের পূর্ণাঙ্গ লিস্ট বার করতে বলেছে। দাগিদের ইতিমধ্যে একটা লিস্ট বার করেছে এসএসসি মাননীয় সুপ্রিম কোর্টের কথায়। আজকে পূর্ণাঙ্গ লিস্ট এসএসসি এক্ষুনি বার করে দেবে। টেন্টেডদের যে লিস্ট, সম্পূর্ণ লিস্ট বার করবে। আদালত যা নির্দেশ দিচ্ছে এসএসসিকে, এসএসসি এটা অক্ষরে অক্ষরে পালন করছে।